হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর? বালা আছেন নি? আশা করি সব বালা আছেন। আজকে ফজরের নমাজের পরে আইলাম বেড়াইতে বন্দে দিয়া। ইনো আইয়া দেখি আর তারা কি সুন্দর ফেলইন দিয়া মাছ মাররা, খুব ভাল লাগে দেখতে। আরো দেখেন সকালবেলাকুর ভিউ কত সুন্দর। ও দেখো আপনারা দেখাইয়া, ও যে গ্রাম যেটা দেখা এটা হইল কি প্রায় এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে গ্রামটা। তো এদিকে আরে ওই তোর নাম কিতা? তোর নাম কিতা? রুজেল নি? আরে হ্যাঁ না নেবাই আছে ভাই, মাছ দেখাতে মাছ দেখা কেমন মাছ পাইছো? ও দেখায়নি তারা মাছ পাইছো। এটা কি জাত মাছ? কিতা জোরে কো, কই চুরি নি? এটা দিয়ে নিয়া কিতা করতা তুমি? খাইতাই নি? হ্যাঁ, অগুর ডালতাই নি? অ্যাকচুয়ালি তারা মাছ মারার মেইন উদ্দেশ্য হইল গিয়ে আপনারা কই, তারা কিন্তু এগুলা ও বারিক বারিক ফোনা ওগুলা কর্তা কিতা জানেননি, এখান থেকে বাইরে থেকে তারা মারিয়া ও তারার একটা ফুসকুনি আছে, ও দেখানি ও ফুসকুনির তারা ডালার লাগিয়া তারা খৈর ফোনা আর কিতা কিতা মাছ আছে আমি নিজেও চিনি আর না, ছোটো ছোটো তারা নিয়ে ওগুর ডালবার লাগিয়া তারা বারা মাছ মাররা, বুঝছেন নি? ও দেখানি খুব সুন্দর ভিউ। আর এই যে যেটা এটা কোনো জাত মাছও চলানি হয় না, এগুলা হয় কিতা পানি যখন হয় সাইটে দিয়া মেঘর পানি যখন হয় তোমার বেশি পানি হয়ে যায়, এটা কিছু কোনো সময় এটা বুড়াইলায়, ও বুড়ানির সময় যে মাছগুলা ইয়া বাইরা থেকে ইয়া ঢুকুন ও মাছগুলা ইকানো খানি উনি দিয়া ইকানো যে ইয়া রাখেন আর কি। তো এইটা হিসার পরে এটা বহুত মাছ পাওয়া যায়। ও যেটা দেখরা আপনারা ফুসকুনি। আর এই সাইডে দিয়ে দেখানি ঘর বাড়ি তুরা আগে অন্য শোনা গেছে মুরকায় বাংদের, খুব সুন্দর লাগে, ভাল লাগে। আর ওই তোমরা কেমন আগটা কি ইনো মাছ মাররা? আধা ঘন্টা আগটা কি তারা সকাল সকাল আইসেন, কিতার লাগি আইসেন সকাল সকাল? আর কেউ যদি এই ইনো মাছ মারিলায় তারা লাগে সকাল সকাল আইসেন, আইয়া মাছ মারা মারিয়া গুড্ডা তারা ফালাইতরা, তারা বুদ্ধি ঠিক আছে, বুঝছেন জানি। এগুলো বাদে দেখা যায় কিতা বছর একবার না দুইবার এগু মানে শুকানি হয়, শুকাইয়া দেখা যায় কিতা প্রায় পনেরো বিশ হাজার টাকার মাছ সকল খরচ মেশিন খরচ উরচ দিয়ে পনেরো বিশ হাজার টাকা মাছ নাই তাই মারতা হরেন, প্লাস লগে পাঁচ ছয় মাস সাত মাস ভরে দিয়া মাছও মারলা মারিয়া খাইলা, আর সামান্য ফালাইলে ফালাইলা মাছ আর কি। আর না সব মাছ বাইরা থাকি আয় আনিয়া তারা মারিয়া আনি ফালাই না। আর বাইরা যেটা মনে করো বর্ষার যেটা পানি হয়, মেঘ মেঘে যেটা পানি ফ্লাড হয় ওটা বান্ধ ওবাদি ফার খাটিয়া দেওয়া হয় ও সাইডে দিয়া ও আছে আর ও সামনে আছে ওবা খাটিয়া দিন ওবা দিয়ে ইয়া মাছ ঢুকন।
আর বালা থাকা আর সুস্থ থাকা আপনারা সব, দোয়া কামনা করি। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখবা তাই দয়া করে কই আর সাবস্ক্রাইবটা করবা চ্যানেলটারে, আর ফেসবুকে যারা দেখবা এরা ভিডিওটারে বেশি বেশি করে শেয়ার দিবা আর পেজটারে ফলো করবা। বালা এবং সুস্থ থাক সুস্থ থাকা এই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।